আজকে শুক্রবার, দোকানপাট বন্ধ, কয়টিয়া অর্ডার হইব? এই এসআর ঘরে কি চাপ দিতাম, কোম্পানি আবার আমারে 10 লাখ টাকা টার্গেট দিয়ে দিছে আজকে। আচ্ছা, দিয়ে আমি এসআর একটা ফোন দিয়ে দেখি, প্রত্যেক এসআর এই ফোন দিয়ে দিই কি কো, কি যে একটা চাকরি নিলাম রে। সুমন সাহেব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। সুমন সাহেব, আচ্ছা কিন্তু এমডি স্যার আমারে সরাসরি কল দিছে, জানেন? আমার খুব ভাল লাগছে। এমডি স্যার আমারে কল দিছে, কল দিয়ে বলতাছে, খায়রুল সাহেব, আজকে আপনি 10 লাখ টাকা অর্ডার কাটবেন, আপনার এসআর হয়েছে কয়টা? 12টা। আমি কই, স্যার ইনশাল্লাহ করে দেবো। এখন সুমন সাহেব, সকাল থেকে কয়টা মেমো হয়েছে?
স্যার, চার পাঁচটা মেমোর মতো হয়েছে।
সুমন সাহেব, আপনার কিন্তু 80,000 টাকা টার্গেট। শুক্রবার অনেক দোকানপাট খোলা থাকবে আর লোকজনও বেশি থাকবে, শুধু একটা বাম্পার অর্ডার কাটবেন। চার পাঁচটা যে মেমো হয়েছে সুমন সাহেব, কত হইতে পারে অনুমান?
স্যার, আমি তো অনেক দোকানেই যাই অর্ডার কাটার জন্য, কিন্তু কোনো দোকানে মাল নেয় না, সবাই বলে 2 নাম্বার মাল। এখন আমি কি করবো স্যার?
সুমন সুমন সাহেব, 2 নাম্বার বলতে কিছু নাই।
আমি তো অনেক চেষ্টা করি।
কোম্পানি আমাদেরকে কি টিএডিএ বিল দিতেছে, যাতায়াত খরচ যেটা এটা দিতেছে, বেতন দিতেছে, ইনসেন্টিভ দিতেছে। কোম্পানি মাল পচা গলা সেটা আমাদের দেখার বিষয় না। আমরা দোকানে ঢুকাবো, তারপরে দোকানদার বেচুক আর না বেচুক, দোকানদার ফালায় দুক, সেটা আমাদের দেখার বিষয় না। কোম্পানি আমাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে বেতন দিতেছে, দিতেছে না সুমন সাহেব?
জি স্যার।
তাহলে আমরা যেভাবে পারি ছলে বলে কৌশলে আমরা মাল ঢুকাবো। দোকানে মাল ঢুকানোর পরে দোকানদার এটা বেচার চেষ্টা করবে, সেটা তার ব্যাপার। এখন সুমন সাহেব, আপনি কি 80,000 টাকা আমার অর্ডার কাইটে দিবেন আজকে?
স্যার, দেখি, চেষ্টা করে দেখি কি হয়। আমি তো আর বইসা থাকি না স্যার।
হ্যাঁ, হ্যাঁ।
চেষ্টা করে দেখবো।
ঠিক আছে সুমন সাহেব, আমি জুম্মার নামাজের পরে আপনার কাছে 80,000 টাকা না, 40,000 টাকা আমার হাতে মারি দিবেন, আর 30,000 টাকা আমারে রাত্রে দিবেন। রাত্রে 2টাও যদি বাজে, আমার 80,000 টাকা টার্গেট করে দিতে হবে। যেহেতু আমার এমডি কল দিচ্ছে, আমার মতন একটা এরিয়া ম্যানেজারে এমডি কল দিচ্ছে, সেটা আপনার মাথায়।